আজ শেয়ার করছি আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি, আর তা হচ্ছে চিংড়ি শুটকির বালাচাও। এই বালাচাওটা আমার এতটাই পছন্দ যে এটা আমি পোলাও, খিচুড়ি, ভাত অথবা যে কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারি মুঠো ভরে ভরে। তারপরে আমি নর্মালি এমনিতেও মুঠো ভরে ভরে খেয়ে নিই, এতটা পছন্দ এই চিংড়ি শুটকির বালাচাওটা। যারা এটা সম্পর্কে জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা আজকে এই রেসিপিটা শিখে নিয়ে বাসায় একবার তৈরি করে হলেও দেখবেন যেটা কতটা মজার একটা খাবার। তো এর জন্য আমি এখানে চিংড়ি শুটকি নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপে 2.5 কাপ পরিমাণে চিংড়ি শুটকি নিয়ে নিচ্ছি। 2.5 কাপের থেকে একটু বেশি আছে। আর এই শুটকিগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি, একটা একটা করে বেছেছি যেন এটার মধ্যে কোনো কাঁকড়া বা পোকা না থাকে। তো অনেক সময় কিন্তু শুটকি শুকালে চিংড়ি শুটকির সাথে নদীর বিভিন্ন পোকা বা কাঁকড়া উঠে, ওগুলো কিন্তু শুকিয়ে থাকে। তো ওগুলো অবশ্যই বেছে নেবেন ভালোভাবে। বেছে আমি নর্মাল পানির মধ্যে চিংড়ি শুটকিটাকে আমি 6 থেকে 7 বারের মতন ধুয়ে নেব। প্রথমবারে আমি আধ ঘন্টার মতন একটু ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, আর শুটকির পানিটা কিন্তু অনেকটা ঘোলা হয়ে গিয়েছে। এবার আমি এই শুটকিটাকে 5 থেকে 6 বার পানি বদলে বদলে ধুয়ে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, আর এভাবে করেই ধুতে হবে। এটাকে যদি আপনি পানি ছেঁকে ফেলে দেন সেক্ষেত্রে কিন্তু বালুটা শুটকির সাথে থেকেই যাবে। তো বালুটা যেন চলে যায় এর জন্য কিন্তু আমি চিংড়ি শুটকিটাকে এভাবে করে ধুয়ে নিচ্ছি পানিটাকে বদলে বদলে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু শুটকির কালার এবং শুটকির পানির কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চিংড়ি শুটকিটা ধোয়া হয়ে গেলে এটাকে একটা স্ট্রেনারের ভিতর পানি ঝরতে রেখে দিতে হবে। এটা কিছুক্ষণ পরে পানিটা ঝরে গেলে এরপরে একটা প্লেটে অথবা একটা ট্রের ভিতরে রেখে এটাকে একটু পানিটা শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে 1-2 ঘন্টার জন্য রোদেও দিতে পারেন। আমি কিন্তু রোদে দিয়েছিলাম, তবে আপনাদের রোদের ব্যবস্থা না থাকলে আপনারা নিচে একটা কিচেন টিস্যু দিয়ে তার উপরে এটাকে রেখে চিংড়ি শুটকিগুলোকে তারপরে ফ্যানের নিচে 1 ঘন্টা শুকিয়ে নেবেন। যখন এটার পানিটা টেনে যাবে তখন এটাকে তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন চিংড়ি শুটকির বালাচাওটা তৈরি করার জন্য এখন আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে পেঁয়াজগুলোকে হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছি। আমি ঠিক যতটুকু চিংড়ি শুটকি নিয়েছি আমি ততটুকুই পেঁয়াজ নিয়েছি, অর্থাৎ আমি 2.5 কাপ চিংড়ি শুটকির সাথে 2.5 কাপ পরিমাণে পেঁয়াজ আমি এখানে নিয়েছি। পেঁয়াজগুলোকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে এটাকে ভেজে নিয়েছি। আর এরকম একটা কালার চলে আসলে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। একদম ডার্ক ব্রাউন কালারটা করা যাবে না, হালকা লাইট কালার চলে আসলে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পরে কিন্তু এটার কালারটা আরও একটু চেঞ্জ হয়ে গিয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পেরেছেন। তবে এর থেকে বেশি কালার করলে কিন্তু এটা তিতা তিতা লাগবে, তখন খেতে মোটেও ভালো লাগবে না। তারপর আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে নিয়েছি রসুন কুচি। রসুনটাকে আমি মিহি করে কুচি করে নিয়েছিলাম, আর এটাকে এখন বেরেস্তা করে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন রসুনটাও বেরেস্তা করা নেওয়া হয়ে গিয়েছে আমার। এরপর এটাকে আমি তেলটা ছেঁকে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। অবশ্যই তেলটা ছেঁকে নেবেন। আর একটা কিচেন টিস্যুর উপরে এই পেঁয়াজ এবং শুটকি তারপরে রসুন এগুলো সব রেখে দিবেন, এতে করে এক্সট্রা তেলটা আর থেকে যাবে না। তারপরে আমি এখানে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে সর্বশেষ আমি শুটকিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর শুটকির কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু শুটকিটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শুটকির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। এরকম কালারটা আসলে কিন্তু শুটকিটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরকম তেলটা ছেঁকে তারপর নামিয়ে নিতে হবে। এরপর আমি এই তেলের মধ্যে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শুকনা মরিচটাকে আমি এরকম কালার করে ভেজেছি, এর থেকে বেশি ডার্ক কালার করা যাবে না। এরপরে আমি আরেকটা প্যান চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে 1 চা চামচের মতন দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তবে আপনারা বিট লবণ থাকলে বিট লবণটাও দিতে পারেন, আমি এখানে নর্মাল লবণ ইউজ করেছি। এরপর চুলার আঁচটাকে একদম লোতে রেখে এটাকে একটু মিশিয়ে নিতে হবে তেল আর মরিচটা লবণের সাথে। এরপরে দেখতেই পাচ্ছেন এখানে একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি, চিংড়ি শুটকি, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু আমি এখান থেকে দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। কাজটা কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নেড়ে চেড়ে এই মরিচ এবং তেল, লবণ সব কিছু শুটকির সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি সেই ভেজে রাখা শুকনো মরিচগুলোকেও দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুব বেশি জাল করতে হবে না, চুলার একদম লো হিটে এটাকে শুধুমাত্র একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে তৈরি করে নেওয়া গেল। একদমই ইজি প্রসেসে যদি এত মজার একটা খাবার তৈরি করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। এটা আপনারা সালাদের সাথে মিশিয়েও খেতে পারবেন, সেটাও অনেক বেশি মজার হয়। তো এই তো আমার চিংড়ি শুটকির বালাচাও হয়ে গেল। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।